দেখতে পাচ্ছেন যে সুন্দরী সুন্দরী রমণীরা এই মুহূর্তে হিরো আলমকে দুধ দিয়ে গোছল করাচ্ছে বা গোছলের জন্য দুধ নিচ্ছে এই মুহূর্তে এটি অন্যতম কারণ হচ্ছে মূলত হিরো আলমের এবং রিয়ামনির দীর্ঘদিনের সংসার বিচ্ছেদ করতে যাচ্ছে হিরো আলম এবং হিরো আলম পুরোপুরিভাবে সিদ্ধান্ত নিয়ে কিন্তু তারা আজ দুধ দিয়ে গোছল করছে এবং বিভিন্ন জেলা থেকে হিরো আলমের ভাষ্যমতে বিভিন্ন জেলা থেকে সুন্দরী তার রমণী বান্ধবীরা বা বিভিন্ন মেয়েরা এসে তাকে দুধ দিয়ে গোছল করাবে এবং সেই সেই বার্তাটি দিয়েছেন এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে সেটির ব্যতিক্রম জায়গা থেকে এসে বিভিন্ন মেয়েরা তাকে দুধ দিয়ে গোছল করাচ্ছে আর রিয়ামণিকে কিছুক্ষণ পরেই কিন্তু এই দুধ দিয়ে গোছল করে তাকে তালাক দেবে এবং তারপরেই কিন্তু তিনি এই ইতি টানবেন যে রিয়ামণির যেই সংসারের ইতি টানবেন সেটি আমরা লক্ষ্য করতে পারছি এবং আপনারা জেনে থাকবেন আলোচিত সমালোচিত কখনো রাজনীতিবিদ হয়ে যায় হিরো আলম কখনো এন্টারটেইনমেন্ট দিয়ে বিনোদন করে কখনও রবীন্দ্রসঙ্গীত লালন সঙ্গীত বিভিন্ন গান গিয়ে তিনি আলোচনার শীর্ষেই সমালোচনা আলোচনার শীর্ষেই থাকতে চেষ্টা করেন হিরো আলমি একটি ব্যক্তি যাকে নিয়ে এরকমভাবে ইন্টারন্যাশনালি ভাবে আন্তর্জাতিকভাবে তাকে পরিচিতি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েরা তাকে সুন্দরী সুন্দরী মেয়েরা তাকে গোছল করাচ্ছে সেটি আমরা দেখছি এবং তিনি আনন্দ উল্লাস করেই কিন্তু গোছল করছেন যাই <laughs> আছে

আপনারা সবাই জানেন এই জায়গা এই এম বলকে গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতে ছিলাম এখান থেকে কয়েকজন হলে ছয় জন লোক আমাকে টেনে নিয়ে যায় মাঝখানে নিয়ে যায় ডক্টর তো করে মেরে রেখে চলে যায় রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায় আপনারা সবাই জানেন হসপিটাল নিয়ে যায় চিকিৎসা করার পরে ওখান থেকে আমাক বাসায় নিয়ে যায় এটা আপনারা সবাই দেখেন এখান থেকে হসপিটাল নিয়ে যায়

আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠাইনি আমি অফিসে ঘুমাই অফিসেই খাই আমার এই বউ আমাকে ভালোবাসে অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেনকে যখন আমরা প্রেমিকের কথা বলি সখন কিন্তু সে খাও কেন ওটা বলে আমার মনি হয় না সে এই কাজে জড়িত আছে এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ডে ছিল রিয়া মনি রিয়া মনি তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতেছে এ ছিল আপনি তো গ্যারে গ্যা বলছে রিয়া মনি আছে জড়িত নাই আমি এই কারণে বলছি আমি রিয়া মুনির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেয়াল খেলতে পারে মিন্নিকে বড়জোর না মিন্নি দেখেননি সে মিন্নি ঘটনা ঘটাইছে দেখা কি হারে আপনারা এখন দেখেন সেই দিন মুনি করেন আমাকে যখন মুনি করেন বাসা থেকে বের করে দিল একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না কেন বাসায় মনে মানা করতে সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল যোগাযোগ করতেছিল প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয় বাড়ে দেয় বিভিন্ন যায় আমি না ধরতে পারি দেখে তার বাসা যাওয়া নিষেধ তার বোন তো রাস্তার ছেলে বলে আমাকে বাসা যাতে না দেয় তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে দেয় রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি পোটে আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবে তারা কিভাবে চলে এখন তার প্রেমিক দেখেন কি হারে আমি সেদিনকে রাত্রের বেলা তখন পুলিশের ধরে লেগে গেল রিয়া মনি করলে কি তার হলে একটা ছেলে থানায় পাঠালো থানা থেকে খাবারের টাকা যায় আপনি কেনারীগঞ্জে দেয় ওখানে জেলখানায় কে টাকা দেয় হলে খাবার আমি ছবি দেখানো ভাই গেছে রাকিব টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে ওই বৃহস্পতিবারে দিয়া মণি তাকে ডাবিন করাইছে তার ওকে আর্থিক দে একু নাকি সব খবর বেরোচ্ছে রিয়া মুনি জাবিন করে কালকে করছে কি জাবিন থেকে বের হয়ে মেনে খান বিকেল বেলা না রিয়া মুনি মেট ছবি মণি মনে থাকা এজেন্সি

একটা লোক এই যে পরকিয়া তার আমার বলছে পরকিয়া রিয়া মুই পশুদের কি করলো লাইফে এসে কান্নাকাটি করলো কি কান্নাকাটি দেখছে কানতে কানতে লাগতে সেখান থেকে একবার পরে একবার একটা লাল পরে গেল কি কান্দন চোখের পানি মনে হচ্ছে বাংলাদেশের এতই ক্ষতি করতে হবে সে বলতেছে যে হিরো আলম মেসবিকে জেলে রাখে তার বউ ইতির সাথে যোগাযোগ রাখে ইতি হলো তার বউ ইতি আমি যেহেতু মেসবি জেলে তাহলে ইতি আমার সাথে যোগাযোগ করতেছে হাত পাও ধরতেছে সবাই মিলে তাকে দাঁড়ি বের করে দি সেই যোগাযোগ করছে আমার সাথে এটাকে অপরাধ করেছে ওই কেন যোগাযোগ করলো রিয়া মুনি তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো সে তাকে দাবি কেন বের করলো তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে এদিকে আপনারা বাংলার মানুষ বুঝালেন এইরকম পয়সা সংসার করা যাবে কিনা আমার তিনটে বাচ্চা কোনদিন সে একবার ফোন করে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা আমার মা কিছু করছে কিনা

বিয়ে চলাকালীন অবস্থা নুন নামে একটা ছেলে দেয় সে পরে কিয়া করলে সাগর নামে যে ছেলেটা তাকে বের করে দেয় রিয়া মুজিব একটা মেয়ে দেখে আলিফের নাম সেটা হলো সাগরের প্রথম পক্ষে ওই মিয়া বাচ্চা হলে দেয় যখন আট মাস বয়স তখন তাকে সে মানুষ আমার কাছে সে আমাকে বাবা হিসেবে জানে অন্য কাউকে জানে না সেই সন্তানের মুখ দিকে তাকে আমি তিনটে বছর আমি তার সংসা করছি সে আমাকে কি বলছে হিরোল কুট্ট পাগলের মতো ঘুরে এবং বলে হিরোল আমাকে সব জায়গায় রাজনীতি চলে না কি রাজনীতি করেছি ভাই এতে কি হলো রাষ্ট্রদের কথাইছে কত হিরো কুত্ত পাগলের মতো আমার আমি তাকে ভালোবাসা করছি এটা বলে কুত্ত পাগল হয়ে গেছে তাকে তার জন্য পিছে আমি এত কিছু করতে মার খেয়েছি তার শুধু সম্মান আছে আজকে পুতিদার বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয় আমাকে এত বোকা দেয় খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে আজকে সেই সবাই বলেছে আপনারা তাকেলে কিন্তু মেয়েটা ফিরে আনতে পারিনি ব্যর্থ হয়ে গেছে কারণ সে ঘুরে ফিরে থাকে একটা মেয়ে যখন রাত্রে বেলা শুরুতে যায় মেয়ে শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন ফিল নাই

আমি যদি বাসায় যাই সে পর গিয়ে করতে পারবে না রাত্রে তো মদ খেতে পারবে না সে তো মানুষের সাথে চলাফেরা করতে পারবে না তাহলে আমি চেষ্টা করেছি আমার পরে গিয়ার কথা বলে আমি তো এখন পরে গিয়া করি এত তাহলে বউ দেয় তুমি আমার কাছে ঘুমও পারবা না তুমি আমাকে ভাতও দেবা না আমাকে তুমি হলে চাষিবাও করবা না তাহলে আমি এখন গেলে তাহলে পরে গিয়া করতে এ পরে আজকে পুটিটা বাংলা ঘরে করে একটা বইয়ের অবহেলার কারণে একটা ছেলে পরে গিয়া করে একটা স্বামীর অবহেলার কারণে একটা মেয়ে পরে গিয়া করে

আপনাদের সামনে কোনোদিন দিয়াম আমি আপনাদের দাবি করি কোনোদিন আপনার সামনে আসি আপনারা মিডিয়া যারা আছেন আপনারা আমার কোনদিন দুটো বিড়া করবেন